ওয়ান টাইম কফি কাপের মধ্যে ডিম আর বিস্কিটের বেটার ঢেলে দিয়ে অসম্ভব মজার একটা লোভনীয় নাস্তা বানিয়ে নেওয়া যায়। সকাল, বিকাল কিংবা স্কুলের টিফিনে বাচ্চাদের এটা দিয়ে দিতে পারবেন। খুবই সহজ এবং মজার। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়েছি 2টা ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা চাইলে আপনারা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। এখন আমি চিনি আর ডিমটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ চিনিটা ভালোভাবে মিল্ট না হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি ফেটিয়ে নিব। চিনিটা কিন্তু আমি হ্যান্ড হুইস্ক দিয়ে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু ব্লেন্ডার দিয়েও ফেটিয়ে নিতে পারবেন। এখন আমি এখানে 2 প্যাকেট অরেঞ্জের ফ্লেভারের বিস্কিটগুলো নিয়েছি। একটু হাত দিয়ে কিন্তু আমি ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারও গুঁড়ো করে নিতে পারবেন। এখন আমি এখানে 1 কাপ পরিমাণে তরল দুধ অ্যাড করে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি বিস্কিটের গুঁড়োটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে এটাতে কোনো দানা ভাব না থাকে। এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এখানে ভ্যানিলা এসেন্স। যেহেতু ডিম আছে সেই জন্য কিন্তু আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য অরেঞ্জ কালার ফুড। যেহেতু আমি অরেঞ্জ ফ্লেভারে কিন্তু বিস্কিট নিয়েছি তাই একটু কালার ফুড মিশিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করবেন। দিয়ে দিলাম সামান্য তেল। দেওয়ার পরে কিন্তু আমি এটা ভালোভাবে মিক্স করে এটা সাইডে রেখে দিলাম। এখন আমি ওয়ান টাইমের কাপগুলোতে একটু সামান্য তেল ব্রাশ করে কিন্তু বেটারগুলো ঢেলে দিচ্ছি। এটা কিন্তু ফুল করে দিব না, আমি হাফ করে করে দিয়ে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন। সবগুলো কিন্তু আমার ভরা হয়ে গেছে। এখন আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি, প্লেটের উপরে কিন্তু বসিয়ে নিচ্ছি। খুবই সহজ কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া। আর বাচ্চারা কিন্তু দেখবেন যে এটা স্কুলের টিফিনে দিলে অনেক কিন্তু মজা করে খাবে, তখন কিন্তু আর বাইরে থেকে কেনা লাগবে না। এখন আমি একটা হান্ডি বসিয়ে নিচ্ছি। হান্ডির মধ্যে কিন্তু সব কাপগুলো কিন্তু সেই প্লেটের মধ্যে বসিয়ে এটা 20 মিনিট কিন্তু অপেক্ষা করলেই কিন্তু এটা হয়ে যাবে। চুলার আঁচটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। এইভাবে যদি ওয়ান টাইম কাপের ভেতরে যদি কাপ কেক বানিয়ে নিতে পারেন তাহলে দেখবেন যে কোনো ঝামেলাই নেই, কম ঝামেলায় কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। আপনাদের হাতের কাছে যদি ওয়ান টাইম কাপগুলো না থাকে তাহলে কিন্তু আপনারা যে কোনো বাটি বা বাসায় যে চার কাপগুলো থাকে সেগুলোতেও কিন্তু এটা বানিয়ে নেওয়া যাবে। হয়ে গেল কিন্তু খুবই সহজ ও মজার কাপ কেক। আপনারা দেখেই হয়তো বুঝতে পারতেছেন খুবই মজার কিন্তু এটা, একদম তুলতুলে আর নরম হয়ে গেল। 2টা বিস্কিট দিয়ে এখানে কিন্তু আমি দেখেন কতগুলো কিন্তু কেক বানিয়ে নিয়েছি। রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আমি কেকটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ভেতরটা কিন্তু অনেক তুলতুলে আর নরম হয়েছে। এরকম সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত আমার পেজ ও চ্যানেলে সহজ ও মজার রেসিপিগুলো দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।